Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা ক্লাস নাইনের কষে দেখি দুইয়ের চারের দাগের এক দুই তিন চার এই চারটা অঙ্ক সলভ করব। এর আগের তিনটে পার্টে আমাদের এক দুই তিন এই অঙ্কগুলো সলভ করা হয়ে গেছে। সেই ভিডিওগুলো না দেখে থাকলে প্লেলিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো এবার চারের একের অঙ্কটা শুরু করা যাক। দেখো একে কি রয়েছে, a to the power q by a to the power r whole to the power p। প্রথমে এখানটা কি করব, এখানে দেখো দুটো বেস একই রয়েছে, তাই তো? দুটোতেই বেস আছে এ আর পাওয়ারগুলো আলাদা আছে। তাহলে যখন বেস একই থাকে আর ভাগ থাকে তখন কি করতে হয়, তখন বিয়োগ করতে হয়। তাহলে এখানে যে পাওয়ার দুটো রয়েছে কিউ আর আর, এই দুটোতে বিয়োগ হবে। তাহলে a to the power q minus r whole to the power p ছিল, ইন্টু এখানেও দেখো একই রকম বেস একই রয়েছে, পাওয়ারটা আলাদা আছে, তাহলে এখানে হলো আর মাইনাস পি, এই যে আর আর পি, পাওয়ার কত কিউ ইন্টু আবার এখানে পাওয়ারে রয়েছে পি আর কিউ, তাহলে a to the power p minus q whole to the power r equal to, এবার দেখো এখানে ব্র্যাকেট তুলতে হলে কি করতে হবে, যে দুটো পাওয়ার রয়েছে সেই দুটো পাওয়ারে গুণ করতে হয়। তাহলে এখানে প্রথমে কিউ দিয়ে পি কে গুণ করব, তারপর আর দিয়ে পি কে গুণ করব। তাহলে কিউ এর সাথে পি গুণ করলে কত হয়, এটা কিউ পি হলেও আমরা লিখছি পি কিউ, কারণ কিউ পি আর পি কিউ একই জিনিস, মাইনাস এখানে আর আর পি গুণ করলে কত হয় P R into a to the power, এখানে দেখো কিউ এর সাথে গুণ হচ্ছে কত, কিউ এর সাথে একবার আর গুণ হচ্ছে, একবার কিউ এর সাথে পি গুণ হচ্ছে, তাহলে কিউ এর সাথে আর গুণ হলে কিউ আর, আর কিউ এর সাথে পি গুণ হলে পি কিউ। আমরা এখানে চেষ্টা করছি পরপর লেখা, যাতে পি কিউ কিউ আর এরকম ভাবে আসে, যেটা প্রথমে আছে সেটাকে প্রথমে লিখছি, into a to the power, এখানে দেখো পি কিউ এর সাথে আর গুণ করতে হবে, একবার পি এর সাথে আর গুণ, একবার কিউ এর সাথে আর গুণ, তাহলে পি এর সাথে আর গুণ করলে কত হয় পি আর মাইনাস কিউ এর সাথে আর গুণ করলে হয় কিউ আর। এবারে দেখো এখানে তিনটে গুণ রয়েছে আর যাদের বেসটা একই আছে, তাহলে বেস একই থাকলে আর তার সাথে যদি গুণ থাকে তাহলে কি করতে হয়, পাওয়ারগুলোতে যোগ করতে হয়। তাহলে এখানে আমাদের যতগুলো পাওয়ার আছে সেই সমস্ত পাওয়ারগুলো যোগ করব। তাহলে প্রথম পাওয়ারটা রয়েছে P Q minus P R plus এখানে রয়েছে Q R minus P Q plus এখানে রয়েছে P R minus Q R. এবার দেখো এখানে কাটাকাটি হবে, পি কিউ এর সাথে পি কিউ কাটছে, P R P R R Q R Q R, সমস্ত কাটাকাটি হয়ে গেল, তাহলে হচ্ছে a to the power zero. এবার যে কোনো সংখ্যার মাথায় পাওয়ার জিরো থাকলে তার মানটা কত হয় এক, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এরপর চারের দুইয়ের অঙ্কটা করব।
দেখো চারের দুইয়ের অঙ্কটা কি রয়েছে, x to the power m by x to the power n whole to the power m plus n into x to the power n by x to the power l whole to the power n plus l into x to the power l by x to the power m whole to the power l plus m। তাহলে এটা করে নিই। দেখো তাহলে লিখে নিয়েছি। এবার কি হবে, প্রথমে এখানে যে বেসটা একই আছে, ভাগ রয়েছে, তার মানে পাওয়ারগুলোতে কি করব, বিয়োগ করব। ভাগ থাকলে বিয়োগ হয়, তাহলে এক্স টু the পাওয়ার কত হবে, m minus n whole to the power, এখানে এম প্লাস এন যেমন ছিল তেমনই থাকলো, ইন্টু এখানে আবার কত হবে, এক্স টু the পাওয়ার, এখানে রয়েছে এন আর এল, তাহলে বিয়োগ করলে হয় এন মাইনাস এল, পাওয়ারে আবার এন প্লাস এল, ইন্টু এখানে হবে এক্স টু the পাওয়ার কত, L minus m, L minus m whole to the power L plus m। ঠিক আছে, এবার দেখো এখানে পাওয়ার রয়েছে এম মাইনাস এন, তার উপরে পাওয়ার রয়েছে এম প্লাস এন, তাহলে ব্র্যাকেট তুলতে গেলে আমাদের দুটো পাওয়ারে গুণ করতে হবে। তাহলে এক্স টু the পাওয়ার কত হবে, এখানে m minus n into m plus n, আবার ইন্টু এখানে কত, এক্স টু the পাওয়ার, এই দুটো পাওয়ারে গুণ হবে, তাহলে এন মাইনাস এল আর তার সাথে n plus l into x to the power, এখানে হচ্ছে l minus m into l plus m। এবার দেখো এটা একটা ফর্মুলা এসছে, A minus B into A plus B, তার ফর্মুলা কত, আমরা জানি যে A square minus B square equal to কত হয়, A minus B into A plus B, তাই তো? তাহলে এটা উল্টোটা, A plus B A minus B আকারে দেওয়া আছে, সেখান থেকে আমাদের A square minus B B square এই আকারে নিয়ে আসতে হবে। তাহলে এখানে আছে এম এন, এ বি নেই, এম এন আছে, তাহলে এখানে আমরাও লিখবো এম এন এর দিয়ে যে ফর্মুলাটা আসছে m square minus n square into এখানে এক্স টু the পাওয়ার কত, এটাতে এন আছে এল আছে, তাহলে প্রথমে এন আছে, তাহলে n square minus l square into x to the power, এখানে আগে এল আছে, তাহলে l square minus m square. এবার কি গুণ আছে আর বেসগুলো একই আছে, তাহলে পাওয়ারগুলোতে কি হয়, যোগ করতে হয়। তাহলে এক্স টু the পাওয়ার কত হবে, প্রথমে m square minus n square, প্রথমে যে পাওয়ারটা সেটাকে লিখে নিলাম, প্লাস তারপরেরটা লিখবো, প্লাস তারপরেরটা লিখবো, তাহলে প্লাস কত, n square minus l square plus আবার l square minus m square. এবার এখানে কাটাকাটি হবে, m square m square, n square n square আর এল স্কোয়ার এল স্কোয়ার কেটে গেল, ইকুয়াল টু হচ্ছে x to the power zero equal to কত, ওয়ান। এটাই অ্যান্সার। চারের তিনেরটা এবার করবো। দেখো চারের তিনের এই অঙ্কটা, দেখো তিনের অঙ্কটা একই রকম রয়েছে, এখানে বেসগুলো একই আছে, পাওয়ার আলাদা আছে। তাহলে এখানে কি করব, পাওয়ার দুটোতে প্রথমে বিয়োগ করব, এম আর এন বিয়োগ হয়ে হয়ে গেল এম মাইনাস এন, উপরে যে পাওয়ার রয়েছে m plus n minus l সেটা একই থাকলো, পরেরটাতে এক্স এর পাওয়ার হবে কত, n minus l, n minus l, আর তারপরে উপরে পাওয়ার রয়েছে n plus l minus m।
তারপরটাতে এক্স এর পাওয়ার কত হবে, এখানে রয়েছে এল, এখানে এম, তাহলে এল মাইনাস এম, পাওয়ারে হচ্ছে L plus M minus N equal to, এখানে দেখো এম মাইনাস এন আর তার উপরে পাওয়ার রয়েছে M plus N minus L। তাহলে কি করব, এই দুটো পাওয়ারে গুণ করব। এবার গুণ করার অর্থ কি, প্রথমে আমরা কি করব, এম দিয়ে এই তিনজনকে গুণ করব, তারপরের বার এন দিয়ে তিনজনকে গুণ করব। তাহলে প্রথমে কত হবে দেখো, যখন এম দিয়ে গুণ করছি তখন এম এর সাথে প্রথমে এম গুণ হবে, তারপরে এম এর সাথে এন হবে, তারপর এল হবে। তাহলে প্রথমে এম এর সাথে এম গুণ করলে হচ্ছে এম স্কোয়ার, প্লাস আছে এখানে, তাহলে এম আর এন এ গুণ করলে প্লাস এম এন, তারপরে এম আর এল এখানে মাইনাস আছে তাহলে মাইনাস এম এল, এম দিয়ে গুণটা হয়ে গেল। এবার এন দিয়ে করব, কিন্তু দেখতে হবে এখানে মাঝে মাইনাস আছে, মানে চিহ্নগুলো গুণ করতে হবে। তাহলে প্রথমে এন এর সাথে এম, এন এর সাথে এম আর এম এর চিহ্ন প্লাস, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাস কত এম এন, তারপরে এন এর সাথে এন দুটো চিহ্ন আলাদা আছে, মাইনাস আর প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস কত এন স্কোয়ার, আর তারপরে প্লাস, দেখো এখানে মাইনাস আছে এখানে মাইনাস আছে, তাহলে এন আর এল গুণ করলে কত হয় প্লাস এন এল, তাহলে এই দুটো গুণ হয়ে গেল। একই রকম ভাবে এই পরের গুণটাকে যদি করি কি হবে দেখো, ইন্টু এক্স, প্রথমে এন দিয়ে তিনজনকে গুণ করব, এন দিয়ে এন কে, তারপরে এল কে, তারপরে এম কে। তাহলে এন এর সাথে এন গুণ করলে হচ্ছে প্রথমে এন স্কোয়ার, তারপরে এল গুণ করলে হচ্ছে এন এল, তারপরে এম গুণ করলে হচ্ছে এন এম, তারপরে মাইনাস দিয়ে এল দিয়ে গুণ করতে হবে। তাহলে প্রথমে কত হবে এন এল, তারপরে মাইনাস এল স্কোয়ার, আর তারপরে মাইনাস মাইনাসে প্লাস এম এল। দেখো আর একটা লাস্টে ইন্টু কত আছে এক্স এর পাওয়ার, এখানটা প্রথমে এল দিয়ে গুণ হবে, এল দিয়ে গুণ হলে কত হচ্ছে প্রথমে L square plus L M plus minus L N, ঠিক আছে, এল দিয়ে গুণটা হয়ে গেল। এবার এম দিয়ে গুণ করবো, তাহলে মাইনাস কত এম এল, তারপরে M R M A minus M square আর মাইনাস মাইনাসে প্লাস এম এন, ঠিক আছে। এবার এই যে এক্স এর তিনটে পাওয়ার, এই একটা, এইটা আর এইটা, এই তিনটে পাওয়ারে যোগ করবো, কারণ মাঝখানে গুণ রয়েছে। তাহলে এক্স এর পাওয়ার কত হবে, প্রথমে এইটা লিখে নিই, তার আগে দেখো এখানে কাটাকাটি হচ্ছে, এখানে M N R M N কেটে গেল, এখানেও এন এল এন এল কেটে গেল, আর এখানে এল এম আর এটা এম এল লেখা আছে, এম এল আর এল এম একই ব্যাপার, তাহলে এটা কেটে গেল। এবার যেগুলো থাকছে সেগুলোকে প্লাস দিয়ে একেবারে লিখে দেবো। তাহলে প্রথমে এক্স এর পাওয়ার কত রয়েছে এম স্কোয়ার, দেখো minus M L minus N square minus N square আর একটা প্লাস এন এল প্লাস, এবার পরের পাওয়ারগুলো লিখবো, কত আছে এন স্কোয়ার, তারপরে আছে মাইনাস এন এম, তারপরে মাইনাস এল স্কোয়ার আর প্লাস এম এল প্লাস এই চারটা লিখবো, কত আছে L square minus L N minus M square plus M N.
দেখো এবার দেখতে হবে কোথায় কোথায় কাটাকাটি হচ্ছে। দেখো প্রথমে এম স্কোয়ার, এম স্কোয়ারের সঙ্গে এখানে এম স্কোয়ার কেটে গেল। এবার রয়েছে এম এল, এখানে মাইনাস এম এল, এখানে রয়েছে প্লাস এম এল। এরপরে এন স্কোয়ার, দেখো minus N square plus N square, N L, এখানে প্লাস এন এল, এখানে রয়েছে minus L N, N L L N একই ব্যাপার। এবার রয়েছে মাইনাস এন এম, এখানে plus M N, R minus L square plus L square. তাহলে এক্স এর পাওয়ার কত থাকছে? জিরো ইকুয়াল টু কত? ওয়ান। তাহলে এটা হয়ে গেল প্রুফড, প্রমাণিত। এরপরে চারেরটা করব। দেখো চারে কি রয়েছে, A to the power one by X minus Y, তার উপরে পাওয়ার রয়েছে one by X minus Z. তাহলে এই দুটো পাওয়ারে প্রথমে গুণ করব। তাহলে কত হবে, A to the power one by X minus Y into X minus Z, তার সাথে into A to the power এখানে কত, Y minus Z into Y minus X, to A to the power এখানে এই দুটো পাওয়ারে গুণ হবে, তাহলে কত হচ্ছে জেড মাইনাস এক্স আর জেড মাইনাস ওয়াই গুণ হয়ে গেল। এবার কি তিনটে গুণ রয়েছে, বেসটা দেখো তিনজনেরই কত আছে এ, তাহলে কি হয় পাওয়ারগুলোতে যোগ করব। তাহলে যোগ করলে কত, প্রথমে এই পাওয়ারটা লিখবো প্লাস এটা প্লাস এটা, one by X minus Y into X minus Z plus one by Y minus Z into Y minus X plus Z minus X into Z minus Y. এরপরে এখানে দেখো এখানে রয়েছে এক্স মাইনাস জেড আর এইখানে রয়েছে জেড মাইনাস এক্স, তাহলে এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে এইখানে নিয়ে আসবো, তাহলে মাইনাসটা কমন নিলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। তার সাথে কি করব, এখানে দেখো রয়েছে ওয়াই মাইনাস এক্স, কিন্তু এখানে এক্স মাইনাস ওয়াই আছে, তাহলে এই ওয়াই মাইনাস এক্সটাকেও আমরা এক্স মাইনাস ওয়াই করব, আর এই ওয়াই মাইনাস জেড আর এটাকেও ওয়াই মাইনাস জেড করব। তাহলে কি করব দেখো, প্রথমে প্রথমে যেটা রয়েছে সেটা যেমন আছে সেরকমই থাক, এটাকে কোনো রকম চেঞ্জ করছি না, পরেরগুলোকে চেঞ্জ করব, কারণ প্রথমে মাইনাস নিয়ে আসার কোনো দরকার নেই। দেখো তাহলে এটা ওয়াই মাইনাস জেড আছে, এটা ওয়াই মাইনাস জেড থাকুক, ওয়াই মাইনাস এক্সটাকে এক্স মাইনাস ওয়াই করবো, তাহলে যেহেতু একটা মাইনাস কমন নিচ্ছি তাহলে এখানে প্লাসটা মাইনাস হয়ে গেল, তাহলে ওয়ান বাই কত, X minus Y into Y minus Z. X minus Y এটাকে আগে লিখলাম, ওয়াই মাইনাস জেডটাকে পরে লিখলাম। পরেরটাতে দেখো এখানে যেটা জেড মাইনাস এক্স আছে সেটাকে করবো এক্স মাইনাস জেড, কারণ এখানে একটা এক্স মাইনাস জেড আছে, আর জেড মাইনাস ওয়াইটাকে করবো ওয়াই মাইনাস জেড। তাহলে কি করতে হচ্ছে, দুটো মাইনাস কমন যাচ্ছে, এখান থেকে একটা মাইনাস, এখান থেকে একটা মাইনাস, তাহলে দুটো মাইনাসে কি হচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস, এখানটা প্লাস ছিল প্লাসই থাকছে, তাহলে নিচে কত হবে, এইটা হয়ে গেল এক্স মাইনাস জেড, আর জেড মাইনাস ওয়াইটা হচ্ছে ওয়াই মাইনাস জেড হয়ে গেল। এরপরে আমরা কি করব, এই তিনজনের লসাগু করব। দেখো লসাগুটা খুব সহজে হয়ে যাবে। কি কি আছে, এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস জেড আছে, আর রয়েছে কত, ওয়াই মাইনাস জেড। দেখো X minus Z Y minus Z সব লেখা হয়ে গেছে লসাগু। এবার হচ্ছে কত, এখানে এই দুটো এই দুটো একই আছে, ওয়াই মাইনাস জেডটা আলাদা, তাহলে এখানে প্রথমে ওয়াই মাইনাস জেড মাইনাস, এখানে কোন দুটো মিলছে দেখো, X minus Y Y minus Z, X minus Y Y minus Z, তাহলে এক্স মাইনাস জেডটাকে ওপরে লিখতে হবে, লিখে দিলাম এক্স মাইনাস জেড প্লাস, এখানে কোনটা মিলছে, X minus Z Y minus Z, X minus Z Y minus Z, তাহলে এক্স মাইনাস ওয়াইটাকে লিখতে হবে, তাহলে প্লাস এক্স মাইনাস ওয়াই। এবার কি করব, এখানে একটা ব্র্যাকেট ছিল যেহেতু ব্র্যাকেটটা তুলতে হবে, তাহলে Y minus Z minus X আর মাইনাসে মাইনাসে plus Z plus X minus Y, নিচে যেমন ছিল সেরকমই থাকছে। এবার দেখো উপরে কি হচ্ছে, এক্স এর সাথে এক্স কাটছে, ওয়াই এর সাথে ওয়াই আর জেড এর সাথে জেড, তাহলে কত হচ্ছে, a to the power zero equal to one. তাহলে হয়ে গেল আমাদের এটা প্রমাণ, প্রমাণিত। তাহলে দেখো চারের দাগের এক দুই তিন চার হয়ে গেল। নেক্সট ক্লাসে আমরা পাঁচ ছয় সাত আট এই চারটা অঙ্ক সলভ করব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।